আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনাদের সাথে আজকে যে স্বপ্নের ব্যাখ্যা শেয়ার করব সেটি হচ্ছে স্বপ্নে গাভীর দুধ দেখলে কি হয়, এই নিয়ে আলোচনা করব। গাভীর দুধ দেখার কি ব্যাখ্যা, চমৎকার কিছু ব্যাখ্যা এর সাথে জড়িয়ে আছে। আমি আপনাদের সাথে আল্লামা ইবনে শিবলী রহমতুল্লাহ আলাইহি এর লেখা স্বপ্নের তাবীর নামক গ্রন্থ থেকেই জানাবো। দর্শক, কোনো ব্যক্তি যদি স্বপ্নে গাভীর দুধ দেখেন তাহলে এটা বৎসরের প্রাচুর্যতা বোঝায়। মানে আপনি যে বৎসর এই স্বপ্নটা দেখবেন ওই বৎসর আপনার অনেক প্রাচুর্যতা লাভ হবে, আপনার অর্থ সম্পদের দিক দিয়ে অনেক উন্নতি হবে। আপনার যদি ক্ষেত খামার থাকে তাহলে তাতে অনেক উন্নতি হবে, ফসলের অনেক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ। আপনার যে কোনো গরুর খামার থাকুক, মুরগির খামার থাকুক, যে কোনো খামার থাকুক, তাকে আল্লাহ তাআলা ভরপুর কামিয়াবি দান করবেন। দর্শক, এরকম স্বপ্ন হালাল ধন সম্পদ অর্জনের প্রতি ইঙ্গিত করে এবং স্বভাব ধর্ম হাসিলের প্রতি ইঙ্গিত করে। গাভীর দুধ দেখা স্বভাব ধর্ম হাসিল মানে আপনি ভালো কাজের প্রতি ধাবিত হবেন। নামাজ, রোজা, হজ, যাকাত, ইসলামের যে বিধিবিধানগুলো আছে সেগুলো আপনার করতে ভালো লাগবে, আর গুনাহের কাছ থেকে বাঁচতে ভালো লাগবে। চমৎকার একটি বিষয়। দর্শক, কেউ কেউ বলেন স্বপ্নদ্রষ্টা যদি গোলাম হয়, কারো কৃতদাস হয়, তাহলে সে আজাদ হবে বা স্বাধীন হয়ে যাবে। আর যদি স্বপ্নদ্রষ্টা দরিদ্র হয় তাহলে ধনী হয়ে যাবে। যদি গাভীর দুধ দেখেন, তিনি যদি একজন দরিদ্র ব্যক্তি হন তাহলে ধনী হয়ে যাবে, আলহামদুলিল্লাহ। দর্শক, এই ছিল চমৎকার কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন দর্শক, এই ছিল স্বপ্নে গাভীর দুধ দেখলে কি হয় এই নিয়ে আলোচনা। আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।